সমুদ্রপথে বাংলাদেশ বিশ্বের প্রায় সবকটি দেশের সঙ্গে বাণিজ্যের হাল ধরলেও স্থলপথে ভারতের আপত্তির কারণে নেপাল, ভুটান ছাড়া অন্য কোনো দেশের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারেনি বাংলাদেশ। কারণ তিন দিকেই ভারতের সীমান্ত আর মিয়ানমারের সঙ্গে ক্ষুদ্র এক সীমান্ত বেড়া, কিন্তু কোনো কার্যকর স্থলপথ নেই। তবুও ইতিহাস কখনোই এক দরজায় দাঁড়িয়ে থাকে না। দক্ষিণ চীনের দিকে খোলা নতুন রেলপথের সম্ভাবনা এখন বাংলাদেশের সামনে যেন নতুন মানচিত্র এঁকে দিচ্ছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আহ্বান জানিয়েছেন আঞ্চলিক যোগাযোগ জোরদার, শিল্প কারখানার রফতানি সহজ করতে এবং সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশকে চীনের সঙ্গে রেলপথে যুক্ত করতেই তার এই আহ্বান। এই রেল সংযোগ যদি সত্যিই বাংলার মাটিকে স্পর্শ করে, তবে বাংলাদেশের বাণিজ্য ছুটতে পারবে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে, যেন রেলের চাকায় পৃথিবীর বুকে আঁকা হবে নতুন লাল সবুজের পতাকা। আর এশিয়ায় ভারতের দীর্ঘদিনের একচ্ছত্র প্রভাব বা দাদাগিরি এই রেল সংযোগের মাধ্যমে কিভাবে শেষ হতে চলেছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড অর্থাৎ এক অঞ্চল এক পথ প্রতিষ্ঠার স্বপ্ন দীর্ঘদিনের। এতে আছে চীনের সাথে এশিয়া, আফ্রিকা, ইউরোপের অন্তত ৭০টি দেশের সংযোগ স্থাপনের পরিকল্পনা। কিন্তু দীর্ঘদিন ধরে শুনে আসলেও এটা এখনও অনিশ্চিত। তবে বৃহস্পতিবার ২৭ নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনের প্রতিনিধিদের সাথে এক বৈঠক হয়। তখন আঞ্চলিক যোগাযোগ জোরদার করা ও স্থানান্তরিত শিল্প কারখানা থেকে রফতানি সহজতর করতে বাংলাদেশকে দক্ষিণ চীনের সঙ্গে রেলপথে যুক্ত করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনের এক্সপোর্ট ইম্পোর্ট বা এক্সিম ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ইয়াং ডেনিংয়ের সঙ্গে বৈঠকে তিনি এই প্রস্তাব দেন। এক নজরে দেখে নেওয়া যাক কেন চীনের সঙ্গে সরাসরি রেলপথ জরুরি। ব্যবসার নতুন করিডোর। চীনের ইউনান প্রদেশ থেকে মিয়ানমারের কাচিন ও রাখাইন অতিক্রম করে বাংলাদেশের সাথে যুক্ত একটি রেললাইন তৈরি হলে বাংলাদেশ এশিয়ার পূর্ব দক্ষিণ দক্ষিণাঞ্চলের কেন্দ্রবিন্দুতে দাঁড়াবে। প্রতিষ্ঠানের কাঁচামাল, রফতানি পণ্য ও ট্রানজিট পণ্য রেলের মাধ্যমে দ্রুত পৌঁছতে পারবে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে। বিনিয়োগের বিস্ফোরণ। বহুজাতিক প্রতিষ্ঠান এখন চীন থেকে উৎপাদন ইউনিট স্থানান্তর করছে। রেল সংযোগ থাকলে বাংলাদেশ তাদের জন্য লজিস্টিক্যাল সুবিধা বাড়াবে। এটা এক ধরনের বিরল সুবিধার দেশ হয়ে উঠতে পারে বাংলাদেশ। রেল যোগাযোগ শুধু ব্যবসা নয়, পর্যটন, জনগণের যাতায়াত ও সীমান্ত অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে নতুন দ্বার খুলে দেবে। সমুদ্রপথের উপর চাপ কমবে। বাংলাদেশের বর্তমান বাণিজ্যের প্রায় সবটাই চট্টগ্রাম ও মংলা বন্দর নির্ভর। রেল করিডোর যুক্ত হলে বন্দরে চাপ কমবে, সময় বাঁচবে, তার সাথে পরিবহন খরচও কমে আসবে। ভূরাজনৈতিক ভারসাম্য। ভারতের প্রভাব বলয় থেকে বেরিয়ে এসে বাংলাদেশ শক্ত অবস্থান তৈরি করবে। এশিয়ার নতুন ক্ষমতার মেরু চীন, মিয়ানমার, বাংলাদেশকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন সমীকরণ আনবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।